কষানো হয়ে গেছে, পানিটা দিব। আজকে আমি লতিটা রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি শুধু রসুন দিয়া, আদা বাটা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়া শুধু লতিটা রান্না করলাম। এই লতিটা খেতে অনেক মজা লাগে। লতিটা লতিটা একদম শুকায়া তেল বাইর করে ফেলাম। ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। লতিটা বলা পড়ছে, আমি একদম শুকায়া ফেলেন। ভিডিওটা এখানে শেষ করে ফেলাইলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।